আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না সাদকাতা তুতফিউল খাতিয়াতা কামা ইউতফিল মাউন নারা, নিশ্চয় দান মানুষের পাপকে ওইভাবে মিটিয়ে দেয় পানি যেমন আগুনকে নিভিয়ে দেয়। এর ক্ষমতাই ভিন্ন। পানির ক্ষমতা ও আগুনকে নিভিয়ে দিতে পারে, দানের ক্ষমতা মানুষের পাপকে মিটিয়ে দিতে পারে। এইটা ভিন্ন ইবাদত। এমন কোনো ইবাদত নেই যেই ইবাদতকে এইভাবে পেশ করা হয়েছে। সম্মানিত দিনী ভাই বোন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, অন্য এক বর্ণনায় আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না সাদকাতা সিররে তুতফিউ গাযাবার রব্বে, নিশ্চয় গোপন দান আল্লাহর রাগকে মিটিয়ে দেয়। আমি পাপ করেছি, আল্লাহ আমাকে শাস্তি দিবেন, এই অপেক্ষায় সময় কাটছে, কিন্তু কেউ যদি গোপনে দান করে তাহলে আল্লাহর রাগটা মিটে যাবে, আল্লাহ তাকে শাস্তি দেবেন। দান ইবাদতের জগতে সবচেয়ে ভিন্ন ধরনের শক্তিশালী পাওয়ারফুল ইবাদত হলো দান।